জিব্রাইল আমার নবীর দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ আপনার ওফাতের পর ইয়া রাসূলুল্লাহ জানতে চায়, আমার আল্লাহ খবর পাঠিয়েছেন, যা রে জিব্রাইল আমার বন্ধুকে জিজ্ঞাসা করো আমার বন্ধুর ওফাতের পর আমার বন্ধু কোথায় থাকতে চায়। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক জানতে চেয়েছেন আপনার ওফাতের পর আপনি কোথায় থাকবেন। আমার নবী কত সুন্দর জবাব দিলেন, জিব্রাইল রে, আমার মাওলাকে জিজ্ঞাসা করো না আমার ওফাতের পর আমার মাওলা আমাকে কোথায় রাখতে চায়। কত সুন্দর জবাব। আমার আল্লাহ পাকের কুদরতি দরিয়ার মধ্যে জোশ লেগে যায়। আমার আল্লাহ ডেকে বলে, বন্ধু আমার, হাবিব আমার, আমি আল্লাহর ইচ্ছা হয় আপনি বন্ধুর ওফাতের পরে আপনাকে আমি আল্লাহর আরশ আজিমের উপরে নিয়ে আসি। আমার নবী ডেকে বলেন, বারে এলাহি, আপনার আরশ আজিমে থাকতে আমার কোনো আপত্তি নাই, তবে আমার একটা দরখাস্ত। বলে কি? বলে, বারে এলাহি, আমাকে যখন আপনি আরশ আজিমে নিয়ে যাবেন, আরশ আজিমে নিয়ে গেলে আমার ওফাতের পর এই কোটি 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 মাইল নিচ থেকে আমার গুনাহগার উম্মতেরা, আমার আশেকেরা, আমি নবীর কথা যখন মনে পড়বে, আমার এই আশেক পাগলগুলো আরশ আজিমে যাইয়া আমি নবীর জিয়ারত করতে পারবেনি। আমার আল্লাহ ডেকে বলে, বন্ধু আমার, এই আরশ আজিমটা বানাইছি আপনার জন্য, আরশ আজিমে আনছি আপনাকে, আরশ আজিম আর কাউকে আনি নাই, কাউকে আনবো না, কারো আসার অনুমতি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আমার বন্ধু, এই আরশ আজিমটা একমাত্র আপনার জন্য আনছি আপনাকে, আনতেও চাই আপনাকে। বন্ধু আমার, হাবিব আমার, আপনার উম্মত চাইলে আমি আল্লাহর আরশের উপরে আসতে পারবে না। আমার নবী কত ভালোবাসা আপনাকে আমাকে। বিদায় বেলা নবী কান্দার বলে, বারে এলাহি, যে আরশের উপরে আমার উম্মত যাইতে পারবে না, ওই আরশে আমি নবী যাইতে চাই না। আমার আল্লাহ ডেকে বলে, কোথায় থাকতে চান? বলে, বারে এলাহি, আমার নবী মদিনা মুনাওয়ারা নবীর রওজা মুবারকের জায়গাগুলো দেখাইয়া বলে, বারে এলাহি, আমি মদিনার এই জায়গায় শুইতে চাই, যেন পৃথিবীর প্রত্যন্ত অঞ্চল থেকে আমার পাগলের আশেকেরা আমি নবীর রওজা এসে যা জিয়ারত করতে পারে। মানজারা কাবিরি ওয়াজাবাত লাহু শাফাতি, যেই আশেক আমি নবীর রওজার কাছে এসে ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিবে, আমি নবীর জিয়ারত করবে, তার জন্য আমি নবীর সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। আমার আল্লাহ ডেকে বলে, বন্ধু আমার, হাবিব আমার, উম্মতকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন, আর আজিমের মায়া ত্যাগ করে মদিনা মুনাওয়ারার মাটির মধ্যে আপনি শুইতে চান, যান বন্ধু, আপনি নবীর রওজা মুবারকের জায়গাটাকে আমি আমার আরশের চেয়ে সুন্দর বানায়া দিলাম।
এই জন্য আশেক বলেন, আর সম আল্লাহর চেয়ে বড় তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সম আল্লাহর চেয়ে বড় তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। কেন? তোমার মাঝে শুয়ে আছে শাহে মদিনা, তোমার মাঝে শুয়ে আছে শাহে মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জোরে সব ভুলিব। মদিনার সঙ্গে প্রেমের কানেকশন লাগাইয়া, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব ভুলতে পারি না, সব ভুলিব। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাক শিফার অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাক শিফার অধিকারী তোমায় করেছেন। তোমার মাঝে শুয়ে আছে শাহে মদিনা, তোমার মাঝে শুয়ে আছে শাহে মদিনা। সব ভুলিব ভুলতে পারি না, সব ভুলিব। সবাই সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব ভুলতে পারি না, সব ভুলিব। তোমার বুকে আমার নবীর কদম লেগেছে, আল্লাহু আকবার। তোমার বুকে আমার নবীর কদম লেগেছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে, তোমার বুকে আমার নবীর কদম লেগেছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে। ওরে গরিব আমি কেমন করে যাব মদিনা, গরিব আমি কেমন করে যাব মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায়। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব।